রাম মন্দির উদ্বোধন নিয়ে সারা দেশ জুড়ে আবেগ ছড়িয়ে পড়েছে, আর সেই আবেগ ফুলিয়া কৃত্তিবাসেও দেখা যাচ্ছে। এইখানে বাংলায় রামায়ণ রচয়িতার কৃত্তিবাস ওঝার যে জন্মভিটে, সেই ফুলিয়া বয়রায় কৃত্তিবাস স্মৃতিস্তম্ভের সামনে বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছে। এখানেও উদ্দীপনার মধ্য দিয়ে তারা কৃত্তিবাসকে সাজিয়ে তুলেছে। কৃত্তিবাসের সমাধিক্ষেত্র থেকে শুরু করে সমস্ত জায়গায় সুন্দরভাবে সাজিয়ে অনুষ্ঠানের রূপরেখা তৈরি করছে এবং এখানে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমেও সেই সম্প্রচার দেখানো হবে দর্শকদের। তাছাড়াও এখানে 5000 মানুষের যে প্রসাদ, সেই প্রসাদের রান্না তৈরি হচ্ছে এবং কৃত্তিবাস রামায়ণ যে বটগাছের তলায় লিখেছিলেন, সেই বটগাছগুলোকে সাজিয়ে তোলা হয়েছে। আমরা সেই স্পট থেকে, সেই জায়গা থেকে আপনাদের সেই জায়গার দৃশ্য দেখাচ্ছি এবং এখানে যে উদ্দীপনা তৈরি হয়েছে, সেই কৃত্তিবাসী রামায়ণ রচয়িতার যে জন্মভিটা, সেই জায়গায়ও এই উদ্দীপনা তৈরি হয়েছে। কি জানাচ্ছেন এখানকার মানুষ, শুনুন।
আজ সকালবেলা আমাদের গঙ্গা থেকে স্নান করে এসে মন্দির প্রাঙ্গণ ধোয়া হলো। তারপরে 10টার সময় পুজো হবে, 11টার সময় রামায়ণ হবে, 12টার সময় তোমার হচ্ছে ওই গীতা পাঠ হবে, 1টার সময় জায়ান্ট স্ক্রিন বসিয়ে সরাসরি সম্প্রচার করা হবে এবং 2টোর সময় প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, প্রসাদ বিতরণ হবে। 4টের সময় এখান থেকে শোভাযাত্রা বেরিয়ে তোমার হচ্ছে ফুলিয়া বাসস্ট্যান্ড অবধি যাবে। আর 6টার সময় এখানে 501টা প্রদীপ জ্বালানো হবে।
আর এই যে কৃত্তিবাসের যে জায়গা, এখান থেকে বাংলায় রামায়ণ রচনা করেছিলেন কৃত্তিবাস, সেই জায়গাটিকে বেছে নিলেন,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটার কি উদ্দেশ্য?
উদ্দেশ্য হচ্ছে, দেখো, আমাদের তো 500 বছরের লড়াই ছিল। আমাদের যে অযোধ্যায় আজ প্রভু শ্রী রামচন্দ্র তার নিজ গৃহে ফিরে ফিরে আসছেন, সেইটা তো ইয়ে আছেই। তার সাথে এই কবি কৃত্তিবাস রামায়ণের সাথে যুক্ত আছে, যেটা হচ্ছে সংস্কৃত ভাষায় যে রামায়ণটা উনি লিখেছিলেন সেটাকে বাংলায় ট্রান্সলেট করে আমাদের সারা যত বাঙালি আছে তারা বাঙালিরা আমাদের এই বাংলা ভাষাতে রামায়ণটা আজকে পড়ছে, পড়ে রামের সম্বন্ধে সব কিছু জানতে পারছে। এটা এর জন্য। আর বিশেষ করে এই রামায়ণ যে সাথে যে যুক্ত আমাদের কবি কৃত্তিবাস, সেই কৃত্তিবাসের এটা জন্মভিটে, যেখানে উনি এই বটগাছটা বসে যে রামায়ণটা রচনা করেছিলেন। এর জন্য যেহেতু আজকে ওখানে রামের পুজো হবে, তা আমরাও এই কৃত্তিবাসটাকে এর জন্যই বেছে নিয়েছি, তার জন্মভিটে যেহেতু রামের সাথে যুক্ত, তা এর জন্য আমরা এই জায়গাটা বেছে নিয়েছি।
এমনি সাধারণ মানুষের থেকে কীরকম সাড়া পাচ্ছেন? মানে
প্রচণ্ড হারে সাড়া পাচ্ছি। দেখো, আমরা তো এখানে 5000 লোকের মানে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করেছি, সেটা কিন্তু আমরা কেউ ব্যক্তিগত কেউ কিছু দিইনি। প্রত্যেকটাই মানুষের বাড়ি বাড়ি গেছি, তারা কেউ চাল, কেউ ডাল, কেউ তেল, কেউ লবণ, এইভাবে দিয়েই মানে সহযোগিতা পেয়েছি। এবার ধরেন 5000 লোকের প্রোগ্রাম করার জন্য যে আমরা যা সহযোগিতা পেয়েছি মানুষের কাছে, মানুষও খুব প্রচণ্ড হারে আনন্দিত এবং উৎসাহ ওদের।
পরিচয়?
আমার নাম প্রদীপ সরকার।